আরজিকর কাণ্ডের নৃশংস ঘটনা নিয়ে যখন তোলপাড় গোটা রাজ্য, সেই আবহেই গতকাল সন্ধ্যাবেলা পূর্ব বর্ধমানের নান্দুর ঝাপানতলা এলাকায় নারকীয় ঘটনা প্রকাশ্যে আসে। গলার নলি কাটা অবস্থায় এক আদিবাসী যুবতীর রক্তাক্ত দেহ উদ্ধার হয়, যাকে ঘিরে তুমুল শোরগোল গোটা এলাকা জুড়ে। গতকালকের পর আজকেও গোটা এলাকা জুড়ে থমথমে পরিস্থিতি। গতকাল পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহ উদ্ধার করে সামগ্রিক বিষয় সম্পর্কে উচ্চ পর্যায়ে তদন্ত শুরু করেছে। যদিও কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত, এই বীভৎস ঘটনা কিভাবে ঘটল, সমস্ত বিষয় নিয়ে তদন্ত চললেও এখনো পর্যন্ত কোনো কিনারা করতে পারেনি বলে জানা যাচ্ছে। এলাকাবাসীরা তারাও ক্ষোভে ফুঁসছেন। বুধবার ঘটে যাওয়া ঘটনার পরিপ্রেক্ষিতে আজ এলাকায় জড়ো হন আদিবাসী সংগঠনের একাধিক নেতৃত্ব। বছর পঁচিশের যুবতীর গলার নলিকাটা দেহ উদ্ধার হয় বাড়ি থেকে মাত্র একশো মিটার দূরে, আর ঘটনার জেরে তীব্র আলোড়ন এলাকা জুড়ে। আজ সকালে মৃতা যুবতীর বাড়িতে আসে আদিবাসী সংগঠনের একাধিক নেতৃত্বরা। তারা স্পষ্টতই জানিয়েছেন, আগামী বারো ঘন্টার মধ্যে দোষীদের চিহ্নিত করতে হবে এবং তাদেরকে ধরতে হবে। দরকার হলে আরও বৃহত্তর পর্যায়ে তদন্ত শুরু করতে হবে, কিন্তু দোষীরা গ্রেপ্তার না হলে পশ্চিমবঙ্গ অচল করে দেয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন আদিবাসী সংগঠনের নেতৃত্বরা। বর্ধমান থানা ঘেরাও সহ একাধিক কর্মসূচির প্রস্তুতিও শুরু হয়েছে আদিবাসী সংগঠনের পক্ষ থেকে। মহিলারা এদিন সশস্ত্র অবস্থায় রাস্তায় নামেন এবং বর্ধমান থানা ঘেরাওয়ের প্রস্তুতি শুরু করেছেন তারা বলে জানা যাচ্ছে। স্বাভাবিকভাবেই গোটা ঘটনায় ক্ষোভে ফুঁসছেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন।
এখানে সমবেত হব এবং দোষীকে ধরতে হবে এবং ফাঁসি চাই তার, অন্য নো এনি এক্সকিউজ, কোনো রকম আমাদের বাড়তি কথা বাইরে আচ্ছা, আমরা এখন কি গ্রামের কি নাম গো? ঝাপানতলা রয়েছি, শক্তিগড়ের ঝাপানতলাতে। এখানে গতকালকে সন্ধ্যে আটটার সময় একটা মেয়েকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। আমরা এর প্রতিবাদে যতদূর যাওয়া যায় আমরা যাব। আদিবাসী সংগঠনের সমস্ত সংগঠন রয়েছি আমরা এখানে। আমরা তাতে পশ্চিমবঙ্গ অচল হয়ে অচল করতে বাধ্য হব, কারণ এরকম মেয়েদের উপর নির্যাতন হলে সেটা আমরা সহ্য করবো না। টুডু এখন থানাতে যাব, আমরা থানাতে যাব। নমস্কার।
Hapoi na hapoi hapoi hapoi.